হ্যালো ভিউয়ার্স, অনলাইন লার্নিং প্রোগ্রামে সবাইকে স্বাগতম। আমি Aynul Hoque. আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের ঐকিক নিয়ম, শতকরা এবং অনুপাত এই অধ্যায়ের বইয়ের একশো আঠাশ থেকে একশো বত্রিশ পৃষ্ঠার মধ্যে অনুপাতের সাহায্যে বাস্তব সমস্যা কিছু আছে এবং এগুলার সমাধান কিভাবে করা হয়েছে এবং কিছু কিছু খালি ঘর কিভাবে পূরণ করা হয়েছে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তাহলে শুরু করা যাক। তো প্রথমেই আমরা বইয়ের একশো আঠাশ পৃষ্ঠার নিচের দিকে একটা প্রশ্ন আছে, সেটা খেয়াল করি। তো প্রশ্নে বলা আছে শৌকতের ভর হচ্ছে তিরিশ কেজি এবং তার পিতার ভর হচ্ছে ষাট কেজি। তাহলে এখন পিতার ভর ও শৌকতের ভর কত, পিতার ভর শৌকতের ভরের কত গুণ সেটা আমাদেরকে নির্ণয় করতে হবে। তো বইয়ে নির্ণয় করা দেয়া আছে। তো তারপরের পৃষ্ঠা পৃষ্ঠা একশো উনত্রিশের উপরের দিকে দেয়া আছে যে পিতা ও শৌকতের ভরের অনুপাত হবে লব হচ্ছে ষাট, হর হচ্ছে তিরিশ, মানে তিরিশ ভাগের ষাট। তো যেহেতু প্রশ্নে পিতার ভর আগে এবং শৌকত শৌকতের ভর পরে বলা আছে এবং বলা হয়েছে পিতার ভর শৌকতের ভরের কত গুণ, তার মানে পিতার ভরটা কত গুণ সেটা বের করতে হবে শৌকতের ভরের তুলনায়। তো সেই জন্য পিতার ভরের মানটা আগে লিখতে হবে এবং শৌকতের ভরের মান পরে লিখতে হবে। অর্থাৎ লব হবে পিতার ভর এবং হর হবে শৌকতের ভর। তো এই জন্য ষাটকে তিরিশ দ্বারা ভাগ করা হয়েছে এবং ষাট এবং তিরিশকে যদি তিরিশ দিয়ে ভাগ করা হয় তাহলে ত্রিশ দুগুণে ষাট এবং তিরিশ একে তিরিশ, ফলে অনুপাতটা দাঁড়াচ্ছে দুই অনুপাত এক। তাহলে এখান থেকে বলা যায় পিতার ভর হচ্ছে শৌকতের ভরের এক ভাগের দুই বা দুই গুণ, যেহেতু এক ভাগের দুই আর দুই একই কথা। যদি বলা হতো শৌকতের ভর পিতার ভরের কত গুণ, তাহলে উল্টা হতো এবং উত্তরটা হতো শৌকতের ভর পিতার ভরের অর্ধেক বা হাফ গুণ বা দুই ভাগের এক গুণ। এবার আমরা বইয়ের একশো পৃষ্ঠা একশো উনত্রিশে চলে যাই। তো এখানে একটা সমস্যা হচ্ছে যে এখানে একটা ছক দেওয়া আছে, বলা আছে তোমার শ্রেণীর জন্য তথ্য সংগ্রহ করে নিচের খালিঘর পূরণ করো। তো শ্রেণীর জন্য তথ্য সংগ্রহ করে নিচের খালিঘর পূরণ করার জন্য তো আমাদের প্রথমে যে কাজটা করতে হবে, শ্রেণীর ছাত্র সংখ্যা ধরে নিতে হবে, ছাত্রী সংখ্যা ধরে নিতে হবে এবং এই দুইটা যোগ করে মোট শিক্ষার্থী সংখ্যা বের করতে হবে। তারপরে আমরা এই বিভিন্ন অনুপাত নির্ণয় করব। তাহলে আমরা ধরে নিয়েছি শ্রেণীর ছাত্র সংখ্যা হচ্ছে চল্লিশ জন, ছাত্রী সংখ্যা হচ্ছে ষাট জন এবং মোট শিক্ষার্থী সংখ্যা হচ্ছে একশো জন।
তাহলে এবার আমরা যদি প্রথম অংশে আসি, প্রথমে বলা হয়েছে ছাত্র ও ছাত্রীদের সংখ্যার অনুপাত নির্ণয় করতে। তাহলে ছাত্র ও ছাত্রীদের সংখ্যার অনুপাত যদি নির্ণয় করি, তাহলে যেহেতু ছাত্র সংখ্যা আগে এবং ছাত্রী সংখ্যা পরে, তাই আমরা লবের মধ্যে ছাত্র সংখ্যা লিখব, হরের মধ্যে ছাত্রী সংখ্যা লিখব। তাহলে সেটা হবে ষাট ভাগের চল্লিশ, এবং হর ও লবকে যদি আমরা বিশ দিয়ে ভাগ করি তাহলে ষাট ভাগের চল্লিশ হয়ে যাবে তিন ভাগের দুই, কারণ বিশ দুগুণে চল্লিশ এবং তিন বিশে ষাট। ফলে ছাত্র ছাত্রীদের সংখ্যার অনুপাত হয়ে যাবে দুই অনুপাত তিন। এবার আমরা ছাত্র সংখ্যা মোট শিক্ষার্থীর সংখ্যার অনুপাত বের করব। তাহলে ছাত্র সংখ্যাকে লবের জায়গায় লিখব আর মোট শিক্ষার্থীর সংখ্যা একশোকে হরের জায়গায় লিখব। তাহলে ভগ্নাংশটা হবে একশো ভাগের চল্লিশ। এখন এটাকে যদি আমরা বিশ দিয়ে ভাগ করি হর এবং লবকে, তাহলে একশো ভাগের চল্লিশ হয়ে যাবে পাঁচ ভাগের দুই, কারণ বিশ দুগুণে চল্লিশ, পাঁচ বিশে একশো। ফলে ছাত্র সংখ্যা ও মোট শিক্ষার্থীর সংখ্যার অনুপাত হবে দুই অনুপাত পাঁচ। এবার আমরা ছাত্রী সংখ্যা মোট শিক্ষার্থীর সংখ্যার অনুপাত যদি নির্ণয় করি, তাহলে ছাত্রী সংখ্যা লবের জায়গায় লিখব ভগ্নাংশের খালি ঘরের, আর হরের জায়গায় লিখব মোট শিক্ষার্থীর সংখ্যা একশো। ফলে সংখ্যাটি হবে একশো ভাগের ষাট। একশো ভাগের ষাটকে যদি আমরা বিশ দ্বারা ভাগ করি লব এবং হরকে, তাহলে একশো ভাগের ষাট হয়ে যাবে পাঁচ ভাগের তিন, কারণ তিন বিশে ষাট এবং পাঁচ বিশে একশো। ফলে ছাত্রী সংখ্যা ও মোট শিক্ষার্থীর সংখ্যার অনুপাত হয়ে যাবে তিন অনুপাত পাঁচ। এবার মোট শিক্ষার্থীর সংখ্যা ও ছাত্র সংখ্যার অনুপাত নির্ণয় করব। তো সেক্ষেত্রে মোট শিক্ষার্থীর সংখ্যাকে লবের জায়গায় এবং ছাত্র সংখ্যা পরে আছে, এজন্য এই সংখ্যাটা হরের জায়গায় লিখব। ফলে সংখ্যাটা হবে চল্লিশ ভাগের একশো। এখন চল্লিশ ভাগের একশো ভগ্নাংশের লব ও হরকে যদি বিশ দিয়ে ভাগ করি, তাহলে ভগ্নাংশটা হয়ে যাবে দুই ভাগের পাঁচ, কারণ পাঁচ বিশে একশো এবং বিশ দুগুণে চল্লিশ। ফলে মোট শিক্ষার্থীর সংখ্যা এবং ছাত্র সংখ্যার অনুপাত হয়ে যাবে পাঁচ অনুপাত দুই। একইভাবে মোট শিক্ষার্থীর সংখ্যা ও ছাত্রী সংখ্যার অনুপাত নির্ণয় করতে গেলে মোট শিক্ষার্থীর সংখ্যাকে লবের জায়গায় এবং ছাত্রী সংখ্যাকে হরের জায়গায় লিখব। ফলে ভগ্নাংশটা হবে ষাট ভাগের একশো এবং ষাট ভাগের একশো ভগ্নাংশটির লব এবং হরকে বিশ দিয়ে ভাগ করলে ভগ্নাংশটি হয়ে যাবে তিন ভাগের পাঁচ, কারণ পাঁচ বিশে একশো এবং তিন বিশে ষাট। ফলে মোট শিক্ষার্থীর সংখ্যা এবং ছাত্রী সংখ্যার অনুপাত হয়ে যাবে পাঁচ অনুপাত তিন। তো এইভাবে আমরা ছাত্র সংখ্যা, ছাত্রী সংখ্যা এবং মোট শিক্ষার্থী সংখ্যা ধরে নিয়ে আমরা এই ছকটা পূরণ করতে পারি। তা আমরা ছাত্র ছাত্রী সংখ্যা এবং মোট শিক্ষার্থীর সংখ্যা ভিন্ন কোনো সংখ্যা ধরেও ছক পূরণ করতে পারি। তো সেক্ষেত্রে আমাদের কত দিয়ে ভাগ করতে হবে এবং ভাগফল কত হবে সেটা ঠিকঠাক মতো বসাতে হবে।
এবার আমরা বইয়ের একশো উনত্রিশ পৃষ্ঠা দেখব। একশো উনত্রিশ পৃষ্ঠার নিচের দিকে যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে নিচের আয়তাকার ক্ষেত্রের সবগুলো অংশ সমান দৈর্ঘ্যের। এখন একটা চিত্র দেয়া আছে, এই চিত্রের মধ্যে কতগুলো অংশে দাগ দেওয়া আছে এবং অংশগুলোর মোট সংখ্যা হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত। অর্থাৎ এই বড় আয়তক্ষেত্রটাকে সাতটি সমান অংশে ভাগ করা আছে এবং দুইটি অংশ সবুজ রং করা আছে আর বাকি পাঁচটি অংশ হলুদ রং করা আছে। এখন এখানে বলা হচ্ছে সবুজ রং করা অংশ এবং হলুদ রং করা অংশের দৈর্ঘ্যের অনুপাত। তাহলে আমরা যদি গুণে দেখি যে সবুজ রং করা অংশ হচ্ছে দুইটি, তাই সবুজ রং করা অংশ যেহেতু আগে লেখা আছে এবং তাহলে আমরা লবের জায়গায় দুই লিখব। হলুদ রং করা অংশের কথা পরে লেখা আছে, সেক্ষেত্রে আমরা হরের জায়গায় পাঁচ লিখব, যেহেতু হলুদ রং আছে পাঁচটি, অর্থাৎ আয়তাকার ক্ষেত্রে পাঁচটি অংশে হলুদ রং আছে, তো এই জন্য অনুপাত হবে দুই অনুপাত পাঁচ। এখন আমরা যদি বইয়ের পরবর্তী অংশে যাই, পৃষ্ঠা একশো তিরিশে যদি যাই, তাহলে পৃষ্ঠা একশো তিরিশে আরো কিছু অনুপাত নির্ণয় করতে বলা হয়েছে। সেখানে প্রথমে বলা হয়েছে হলুদ রং করা অংশ সবুজ রং করা অংশের দৈর্ঘ্যের অনুপাত। তাহলে আমরা হলুদ রং করা অংশের কথাটা আগে লিখব এবং সেটা হচ্ছে পাঁচ, এবং সবুজ রং করা অংশের দৈর্ঘ্যের কথা পরে লিখব, অর্থাৎ লবের জায়গায় লিখব পাঁচ এবং হরের জায়গায় লিখব দুই। তাহলে হলুদ রং করা অংশ এবং সবুজ রং করা অংশের দৈর্ঘ্যের অনুপাত হবে পাঁচ অনুপাত দুই। তারপরে প্রশ্ন হচ্ছে সবুজ রং করা অংশ এবং সম্পূর্ণ আয়তাকার ক্ষেত্রে দৈর্ঘ্যের অনুপাত। তাহলে সবুজ রং করা অংশ ভগ্নাংশের লব হবে দুই এবং সম্পূর্ণ আয়তাকার ক্ষেত্রে দৈর্ঘ্যের ক্ষেত্রে মানটা হবে হরের জায়গায় সাত, তাহলে ভগ্নাংশটা হবে সাত ভাগের দুই, অনুপাত হবে দুই অনুপাত সাত, যেহেতু লব হচ্ছে পূর্ব রাশি এবং হর হচ্ছে উত্তর রাশি হয়। তারপরে প্রশ্ন বলা হচ্ছে হলুদ রং করা অংশ এবং সম্পূর্ণ আয়তাকার ক্ষেত্রে দৈর্ঘ্যের অনুপাত। তাহলে হলুদ রং করা অংশ পাঁচ হচ্ছে লবের জায়গায় হবে ভগ্নাংশের, আর সম্পূর্ণ আয়তাকার ক্ষেত্রে দৈর্ঘ্যের অনুপাতের জায়গায় দৈর্ঘ্যের জায়গায় হর, সম্পূর্ণ আয়তাকার ক্ষেত্রে দৈর্ঘ্যের অনুপাতের জায়গায় দৈর্ঘ্যের জায়গায় হরের জায়গায় সাত হবে, ফলে ভগ্নাংশটা হবে সাত ভাগের পাঁচ। এটাকে যদি অনুপাতে রূপান্তর করি তাহলে অনুপাতটা হবে পাঁচ অনুপাত সাত, অর্থাৎ হলুদ রং করা অংশ এবং সম্পূর্ণ আয়তাকার ক্ষেত্রে দৈর্ঘ্যের অনুপাত হবে পাঁচ অনুপাত সাত।
তো এভাবে আমরা আয়তাকার ক্ষেত্রের প্রসঙ্গে যে খালি ঘর আছে, খালি ঘরগুলো অনুপাত নির্ণয় করার মাধ্যমে পূরণ করতে পারি। এবার বইয়ের একশো তিরিশ পৃষ্ঠার মধ্যে দেখি এখানে বলা আছে রফিক দোকান থেকে ছয় প্যাকেট লাল কলম এবং দুই প্যাকেট নীল কলম কিনলো। এখন এখানে যে কাজটা করা হয়েছে, লাল কলম এবং নীল কলমের প্যাকেটের সাথে লাল কলমের প্যাকেটের সাথে নীল কলমের প্যাকেটের অনুপাত নির্ণয় করা হয়েছে, একই সাথে লাল কলমের সংখ্যা এবং নীল কলমের সংখ্যারও অনুপাত নির্ণয় করা হয়েছে এবং দেখা হয়েছে যে দুইটা প্যাকেট দুই রকম প্যাকেটের অনুপাত এবং দুই রকম কলমের অনুপাত সমান হয় কিনা। আমরা যদি মানগুলো এখানে বসাই, যেমন লাল কলমের প্যাকেট সংখ্যা ও নীল কলমের প্যাকেট সংখ্যার অনুপাত যদি আমরা বসাই, তাহলে আমরা দেখতে পাচ্ছি লাল কলমের প্যাকেট সংখ্যা হচ্ছে ছয়টি, নীল কলমের প্যাকেট সংখ্যা হচ্ছে দুইটি এবং এখানে তথ্যেও দেওয়া আছে। তাহলে ভগ্নাংশটা হবে দুই ভাগের ছয়। দুই ভাগের ছয়কে আমরা যদি লব হরকে দুই দিয়ে ভাগ করি তাহলে ভগ্নাংশটা হবে এক ভাগের তিন, যেটাকে অনুপাতে রূপান্তর করলে হবে তিন অনুপাত এক। এখন লাল কলম ও নীল কলমের প্রতি প্যাকেটে দশটি করে কলম যদি থাকে, তাহলে রফিক লাল কলম কিনেছে ছয়কে আমরা দশ দিয়ে গুণ করবো, তাহলে ষাটটি হচ্ছে লাল কলম। আর নীল কলম কিনেছে আমরা দুইকে দশ দিয়ে গুণ করব, তাহলে বিশটি হচ্ছে নীল কলম। এবার লাল কলম ও নীল কলমের সংখ্যার অনুপাত যদি বের করি, তাহলে লাল কলমের সংখ্যা ভগ্নাংশের লবে হবে এবং নীল কলমের সংখ্যা ভগ্নাংশের হরে হবে, ফলে হবে বিশ ভাগের ষাট। বিশ ভাগের ষাটকে লব হরকে বিশ দিয়ে ভাগ করলে ভগ্নাংশটা হবে এক ভাগের তিন। তো সেক্ষেত্রে অনুপাত হবে তিন অনুপাত এক, অর্থাৎ লাল কলম ও নীল কলমের প্যাকেট সংখ্যার অনুপাত এবং লাল কলম ও নীল কলমের সংখ্যার অনুপাত একই হয় কি? তখন আমরা বলবো হ্যাঁ, একই হয়, কারণ উভয় ক্ষেত্রেই অনুপাতটা হচ্ছে তিন অনুপাত এক। এবার পৃষ্ঠা একশো তিরিশের নিচে দিকে বলা আছে মনিকা দোকান থেকে ছয় প্যাকেট ছয় প্যাকেট লাল কলম এবং দুই প্যাকেট নীল কলম কিনলো। লাল কলমের প্যাকেট সংখ্যা নীল কলমের প্যাকেট সংখ্যার অনুপাত যদি আমরা প্রথম নির্ণয় করি, তাহলে লাল কলমের প্যাকেট সংখ্যা হচ্ছে ছয়, নীল কলমের প্যাকেট সংখ্যা হচ্ছে দুই, তাহলে দুই ভাগের ছয়, দুই ভাগের ছয়কে যদি লব হরকে দুই দিয়ে ভাগ করি তাহলে অনুপাতটা হবে, ভগ্নাংশটা হবে এক ভাগের তিন, তাহলে অনুপাতটা হবে তিন অনুপাত এক। এবার আমরা পৃষ্ঠা একশো একত্রিশে যদি যাই, তাহলে লাল কলমের প্রতি প্যাকেটে দশটি করে কলম থাকে এবং নীল কলমের প্রতি প্যাকেটে বারোটি করে কলম থাকে, সেই তথ্য দেয়া আছে। তাহলে মল্লিকা মনিকা লাল কলম কিনেছে ছয় গুণন দশ সমান সমান ষাটটি এবং নীল কলম কিনেছে দুই গুণন বারো সমান সমান চব্বিশটি। এখন লাল কলম ও নীল কলমের সংখ্যার অনুপাত যদি নির্ণয় করি তাহলে হবে চব্বিশ ভাগের ষাট, যেখানে লব ও হরকে বারো দিয়ে ভাগ করলে ভগ্নাংশটা হবে দুই ভাগের পাঁচ, কারণ পাঁচ বারো হচ্ছে ষাট এবং বারো দুগুণে চব্বিশ। এখন লাল কলম ও নীল কলমের প্যাকেট সংখ্যার অনুপাত ও লাল কলম ও নীল কলমের সংখ্যার অনুপাত যদি একই কিনা যাচাই করি তাহলে হবে না, কারণ লাল কলম ও নীল কলমের প্যাকেট সংখ্যার অনুপাত ছিল তিন অনুপাত এক, আর লাল কলম ও নীল কলম এর সংখ্যার অনুপাত হচ্ছে পাঁচ অনুপাত দুই। অর্থাৎ মনিকা যে লাল কলম ও নীল কলম কিনেছে সেই ক্ষেত্রে লাল কলম ও নীল কলমের প্যাকেটে কলম সংখ্যা সমান ছিল না। অর্থাৎ লাল কলমের প্যাকেটে একটি প্যাকেটে কলম সংখ্যা ছিল দশটি, অন্য আর নীল কলমের প্রতি প্যাকেটে কলম সংখ্যা ছিল বারোটি। সংখ্যা সমান না হওয়াতে প্যাকেট সংখ্যার অনুপাত এবং কলম সংখ্যার অনুপাত সমান হয়নি। অপরদিকে রফিক যখন লাল কলম ও নীল কলম কিনেছিল তখন কলমের প্যাকেট সংখ্যায়, অর্থাৎ উভয় ক্ষেত্রেই লাল কলমের ক্ষেত্র এবং নীল কলমের ক্ষেত্রেও প্রতি প্যাকেটে কলম সংখ্যা ছিল দশটি করে, যার ফলে রফিক যে কলম কিনেছিল সেক্ষেত্রে লাল কলম ও নীল কলমের প্যাকেট সংখ্যার অনুপাত এবং কলম সংখ্যার অনুপাত সমান ছিল। অর্থাৎ এই কথাটাতে এখানে বলা হয়েছে লাল কলম ও নীল কলমের প্রতি প্যাকেটে একই সংখ্যক কলম থাকলে প্যাকেট সংখ্যা থেকেই কলমের সংখ্যা অনুপাত নির্ণয় করা যায়, অর্থাৎ প্যাকেটের সংখ্যার অনুপাতই কলম সংখ্যার অনুপাতের সমান হবে। তবে লাল ও নীল কলমের প্রতি প্যাকেটে যদি কলম সংখ্যা ভিন্ন ভিন্ন হয় তাহলে প্যাকেট সংখ্যার অনুপাত থেকে কলম সংখ্যার অনুপাত নির্ণয় করা যাবে না, কারণ সেক্ষেত্রে মানগুলো ভিন্ন ভিন্ন আসবে। এই বিষয়টাই এখানে বোঝানো হয়েছে। এবার আমরা বইয়ের পৃষ্ঠা একশো একত্রিশে যদি যাই, এখানে বলা আছে ছবিতে দেখানো শিশুটির ভর ও মাছগুলোর ভরের অনুপাত নির্ণয় করতে হবে। তো সেক্ষেত্রে আমরা যদি দেখি প্রথম ডিজিটাল মেশিনে শিশুটির ভর হচ্ছে চার কেজি, আর দ্বিতীয় ডিজিটাল ওজন মাপার মেশিনে মাছগুলোর ভর হচ্ছে ওয়ান পয়েন্ট ফোর কেজি, এবং এখানে প্রাইস দেওয়া আছে পাঁচশো টাকা। তো আমরা মাছের ওজন হচ্ছে এক দশমিক চার কেজি, যেটা হচ্ছে এক কেজি চারশো গ্রাম, আর শিশুর ওজন শুধু চার কেজি। এখন অনুপাত যদি আমি বের করি তাহলে সেক্ষেত্রে আমি মানগুলো যদি এখানে বসাই তাহলে শিশুর ওজন হচ্ছে প্রথমে দেয়া, তাই জন্য লবের জায়গায় হবে শিশুর ওজন চার, আর মাছগুলোর ভর হবে পরে দেয়া, সেগুলোর মান হবে ওয়ান পয়েন্ট ফোর হবে পরে, অর্থাৎ হরের জায়গায়। তাহলে এখন চার হচ্ছে লব আর ভগ্নাংশের হর হচ্ছে ওয়ান পয়েন্ট ফোর বা এক দশমিক চার। তাহলে এখন লব ও হরকে যদি পাঁচ ভাগের এক দিয়ে ভাগ করি তাহলে মানটা হয়ে যাবে সাত ভাগের বিশ। আমরা খেয়াল করব লব ও হরকে পাঁচ ভাগের এক দিয়ে যখন ভাগ করব তখন পাঁচ ভাগের এক দিয়ে ভাগ করা মানে হচ্ছে পাঁচ দিয়ে গুণ করা। তো চারকে পাঁচ দিয়ে গুণ করলে বিশ হয়ে যায়, আর সাতকে আর ওয়ান পয়েন্ট ফোরকে পাঁচ দিয়ে গুণ করলে সেভেন পাওয়া যায় বা সাত পাওয়া যায়। তাহলে ভগ্নাংশটার অনুপাতে রূপান্তর করলে সেটা হবে বিশ অনুপাত সাত, অর্থাৎ শিশুটির ভর এবং মাছগুলোর ভরের অনুপাত হবে বিশ অনুপাত সাত।
এটাকে এভাবে না করে আমরা এভাবে করতে পারি, যেমন চার কেজিকে আমরা গ্রামে রূপান্তর করলে হবে চার হাজার গ্রাম, আর এক কেজি চারশো এক দশ এক দশমিক চার কেজিকে গ্রামে রূপান্তর করলে হবে এক হাজার চারশো গ্রাম। তাহলে চার ইয়া চার হাজার গ্রামের সাথে যদি এক হাজার চারশো গ্রামেরও তুলনা করি, তো সেই ক্ষেত্রেও যদি আমরা কাটাকাটি করি তাহলে আমরা অনুপাত পাবো বিশ অনুপাত সাত। তারপর বলা হয়েছে যে যদি একটি শিশুর বয়সের সাথে একটি শিশুর ভর তুলনা করা যায় কিনা, সেটা করা যাবে না, কারণ সেক্ষেত্রে সমজাতীয় হচ্ছে না, অর্থাৎ বয়স একটা রাশি, ভর হচ্ছে আরেকটা রাশি, একই ধরনের রাশি হতে হবে, অর্থাৎ সমজাতীয় রাশি হতে হবে এবং মানগুলো এক জাতীয় এককে তুলনা করতে হবে, তাহলে অনুপাত নির্ণয় করা যাবে। তারপর বইয়ের পৃষ্ঠা একশো বত্রিশে যে আলোচনাটা করা হয়েছে সেখানে ভাইয়ের বয়স হচ্ছে তিন বছর এবং বোনের বয়স হচ্ছে ছয় মাস। তো তিন বছরের সাথে ছয় মাসের অনুপাত নির্ণয় করা হয়েছে এবং সেটা হয়েছে ছয় ভাগে তিন ভগ্নাংশ, আর অনুপাত বেরোচ্ছে এক অনুপাত দুই। যদিও ভাইয়ের বয়স তিন বছর বেশি, বোনের বয়স ছয় মাস কম, কিন্তু ওই তিনের সাথে ছয়ের অনুপাত বের করাতে ভাইয়ের বয়স, ভাইয়ের, ভাইয়ের ও বোনের বয়সের অনুপাতের ক্ষেত্রে ভাইয়ের মান কম এসেছে এক, বোনের মান বেশি এসেছে দুই। তো এই জিনিসটাতে বোঝানো হয়েছে যে যখন অনুপাত করা হবে তখন একই জাতীয় যদি রাশি না করা হয় বা এককগুলো যদি এক জাতীয় একক না করা হয় তাহলে সেক্ষেত্রে অনুপাতের মানটা সঠিক আসবে না। যেমন বছরের সাথে মাসের অনুপাত নির্ণয় করা হয়েছে, তো সেক্ষেত্রে অনুপাত সঠিক আসেনি। তো সেক্ষেত্রে এটার কারেকশন হিসাবে যেটা করা হয়েছে যে তিন বছর ভাইয়ের বয়স তিন বছরকে মাসে রূপান্তর করে ছত্রিশ মাসে রূপান্তর করা হয়েছে, তখন বোনের বয়সের সাথে ভাইয়ের বয়সের যে তুলনা হয়েছে তখন সেটা সঠিক মান আসছে, অর্থাৎ ভাইয়ের বয়স হচ্ছে ছত্রিশ মাস, বোনের বয়স হচ্ছে ছয় মাস। এবার ভগ্নাংশ হয়েছে ছয় ভাগে ছত্রিশ এবং অনুপাত হয়েছে ছয় অনুপাত এক। এক্ষেত্রে ভাই ও বোনের বয়সের অনুপাত সঠিক মান বের হয়েছে। অর্থাৎ এক্ষেত্রে বোঝানো হয়েছে যে যখন দুটি রাশির তুলনা করা হবে বা অনুপাত নির্ণয় করা হবে তখন তারা সমজাতীয় রাশি হতে হবে এবং এক জাতীয় একক হতে হবে। তারপর পৃষ্ঠা একশো বত্রিশের নিচের অংশে যদি আমরা আসি, তো এখানে দুটি শিশুর বয়স দেয়া আছে, একটি শিশুর বয়স হচ্ছে ছয় বছর আর একটা শিশুর বয়স হচ্ছে নয় বছর ছয় মাস। তো সেক্ষেত্রে কি করা হয়েছে যে এখানে খালি ঘর দেয়া আছে, খালি ঘর পূরণ করতে বলা হয়েছে। অর্থাৎ এখানে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে নয় বছর ছয় মাসকে মাসে রূপান্তর করতে হবে আর ছয় বছরকেও মাসে রূপান্তর করতে হবে। তারপরে শিশু দুইটার বয়সকে মাসে রূপান্তর করে এই দুইটা মাসকে তুলনা করতে হবে, অর্থাৎ অনুপাত নির্ণয় করতে হবে। তখন যে অনুপাত বের হবে সেটা এখানে বসাতে হবে। এটা যদি আমরা এটা আমরা নিচে করেছি তো আমরা দেখাচ্ছি। যেমন প্রথম শিশুটির বয়স হচ্ছে ছয় বছর, এটাকে মাসে রূপান্তর করলে ছয় বারো বাহাত্তর হয়, যেহেতু এক বছর সমান সমান বারো মাস। অপর শিশুটির বয়স হচ্ছে নয় বছর ছয় মাস, তো নয় বছর মানে হচ্ছে নয়কে যদি বারো দিয়ে গুণ করি তাহলে নয় বারো হচ্ছে একশো আট, একশো আটের সাথে যদি আরো ছয় মাস যোগ করি তাহলে হবে একশো চোদ্দ মাস। এখন শিশুটির বয়সের অনুপাত যদি আমরা নির্ণয় করি তাহলে প্রথম শিশুর বয়স হচ্ছে বাহাত্তর মাস, এটা লবে বসাবো, আর হরের মধ্যে দ্বিতীয় শিশুর বয়স একশো চোদ্দ মাস হরের মধ্যে বসাবো, বসালে একশো চোদ্দ ভাগের বাহাত্তর হবে। এখন হর ও লবকে যদি দুই দিয়ে ভাগ করি তাহলে হবে সাতান্ন ভাগের ছত্রিশ, কারণ সাতান্ন দোকানে একশো চোদ্দ আর ছত্রিশ দোকানে বাহাত্তর। তাহলে এখন শিশু দুটির বয়সের অনুপাত হবে ছত্রিশ অনুপাত সাতান্ন। তো এভাবে আমরা পৃষ্ঠা একশো আঠাশ থেকে একশো বত্রিশের ভিতরে যে সমস্যাগুলো আছে অনুপাতের সাহায্যে বাস্তব সমস্যার সমাধানটা আমরা করতে পারি। তো আজকের সেশন এইটুকুই। ধন্যবাদ সবাইকে আজকের সেশনে অংশগ্রহণ করার জন্য।